মহাভারতের যুদ্ধের সময় অনেক বীর যোদ্ধারাই ছিলেন, কিন্তু সেই সমস্ত বীর যোদ্ধাদের মধ্যে দুইজন পরাক্রমশালী বীর যোদ্ধা ছিলেন, যাদের নাম আমাদের কাছে সর্বজন বিদিত। একজন হলেন অর্জুন এবং দ্বিতীয় জনা কর্ণ। আবার রামায়ণের সুগ্রীব ও বালির কথা আমরা কম বেশি সবাই জানি। সুগ্রীব যিনি ছিলেন সূর্যদেবের পুত্র, অপরদিকে বালি ছিলেন দেবরাজ ইন্দ্রের পুত্র। বালি ছিলেন খুবই শক্তিধর, তিনি ছিলেন কিষ্কিন্ধার রাজা। সুগ্রীব তাকে বধ করার জন্য একটি ছল রচনা করেছিলেন, যার ফলে বালির মৃত্যু ঘটেছিল। কিন্তু সুগ্রীবের এই ছলনা করার জন্যই তিনি অভিশপ্ত হয়েছিলেন, যার ফলে রামায়ণের যুগ শেষ হওয়ার পর এবং মহাভারত যুগ শুরু হওয়ার আগে সুগ্রীব দম্ভোদ্ভব নামের একটি রাক্ষস রূপে জন্মগ্রহণ করেছিলেন। এবং এই দম্ভোদ্ভব সূর্যের পরম ভক্ত ছিলেন। এই দম্ভোদ্ভব সূর্যের তপস্যা করে 100টি কবচ লাভ করেন। আর এই কবচের বৈশিষ্ট্য হল যে এই 100টি কবচ ধ্বংস না করে তাকে বধ করা যাবে না। ওই কবচগুলিকে একবার একটির বেশি ধ্বংস করা যাবে না এবং ওই কবচগুলি ধ্বংস করার জন্য 1000 বছর ধরে পূজা অর্চনা করেছে এমন ব্যক্তিই তা করতে পারবে। তাছাড়া একটি কবচ ধ্বংস করার পর ওই ব্যক্তিরও মৃত্যু ঘটবে। আর এই কারণের জন্যই দম্ভোদ্ভব খুব ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন। একদিন দম্ভোদ্ভবের সাথে দেখা হয় নর ও নারায়ণের। তারপর দম্ভোদ্ভবকে বধ করার জন্য তার সাথে যুদ্ধ শুরু করেন নর ও নারায়ণ। একজন যখন দম্ভোদ্ভবের সাথে যুদ্ধ শুরু করেন, তখন আরেকজন পূজা অর্চনা শুরু করেন।
আর এভাবেই 1000 বছর ধরে যুদ্ধ করে দম্ভোদ্ভবের একটি কবচ ধ্বংস করা হয়, যার ফলে নর ও নারায়ণের মধ্যে যে যুদ্ধ করে তার মৃত্যু ঘটে। কিন্তু অপরজন পূজা অর্চনার শক্তির জোরে তাকে বাঁচিয়ে তোলে। আর এভাবেই একে একে দম্ভোদ্ভবের 999টি কবচ ধ্বংস করে ফেলেন নর ও নারায়ণ। যখন দম্ভোদ্ভবের মাত্র একটি কবচ অবশিষ্ট ছিল, তখন তিনি ভয় পেয়ে পালিয়ে যান এবং সূর্যের কাছে গিয়ে আত্মগোপন করেন। তখন সূর্য তার পরম ভক্তের কথা রাখতে গিয়ে দম্ভোদ্ভবকে কুন্তির গর্ভে পাঠান এবং তিনি কর্ণরূপে জন্মগ্রহণ করেন। আর অপরদিকে নর কুন্তির গর্ভে অর্জুন রূপে জন্মগ্রহণ করেন। নর হলেন অর্জুন আর নারায়ণ হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর এভাবেই তাদের যুদ্ধের সমাপ্তি ঘটায়।